আসসালামু আলাইকুম পেন রাইটিং একাডেমির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি তো আজকে আমরা ষষ্ঠ শ্রেণির ষষ্ঠ সপ্তাহের যে ইংলিশ অ্যাসাইনমেন্টটা আছে সেই অ্যাসাইনমেন্টটার সমাধান করব। তো চলো আমরা অ্যাসাইনমেন্টটাতে দেখি কি করতে হবে তো দেখো আমাদের অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজটা হচ্ছে থিঙ্ক অফ এ সিচুয়েশন হোয়েন ইউ ডিড সামথিং ব্রিলিয়ান্ট অ্যান্ড সামবডি কংগ্রাচুলেটেড ইউ বি ইউ প্লেইড আর স্যাং ওয়েল আর কুকড সমথিং ফর ইউর ফ্যামিলি আর সাকসেস সাম হার নও রাইট এই সম্বন্ধে আমাদেরকে একটা এক্সপিরিয়েন্স লিখতে হবে ধরো তুমি কোনো ভালো খেলায় ভালো করছো বা পড়াশোনায় ভালো করছো বা কুকিংয়ে ভালো করছো বা কোনো অ্যাওয়ার্ড পাইছো এই টাইপের কিছু দিয়ে তোমাকে একটা প্যারাগ্রাফ টাইপের লিখতে হবে দেখো সেখানে কি থাকতে হবে সেই রাইটিংয়ে অবশ্যই থাকতে হবে হোয়াট হ্যাপেন্ড হোয়েন ইন হ্যাপেন কী হয়েছিল কখন হয়েছিলো হু কংগ্রাচুলেটেড টু কে তোমাকে কংগ্রাচুলেট করেছিল হাউ হি আর শি কংগ্রাচুলেটেড কীভাবে কংগ্রাচুলেট করেছিল এবং হাউ ডিড ইউ ফিল ইট এবং কংগ্রাচুলেশনের পরে তোমার কীরকম ফিল হয়েছে আর দেখো আরেকটা আছে আনহ্যাপি সিচুয়েশন এটাতে কি হচ্ছে বলছে হোয়াট ওয়াজ দ্য অকারেন্স কেন তুমি আনহ্যাপি আনহ্যাপি ফিল করেছো হাউ ডিড ইউ ফিল তখন তোমার কেমন লেগেছে হু কনসোল ইউ তোমাকে কে হেল্প করেছে সেই পজিশন থেকে বের হওয়ার জন্য হোয়াট ল্যাঙ্গুয়েজ হি অর শি ইউজ কী ল্যাঙ্গুয়েজ ইউজ করছিলো বা কি কথা বলছিল। যেটা তোমার ভালো লেগেছে সেই সময়টাতে হাউ ডিড হি অর শি হেল্প ইউ টু ওভারকাম দিস দ্যাট সিচুয়েশন কীভাবে তোমাকে সেই সিচুয়েশন থেকে ওভারকাম অর্থাৎ বেরিয়ে আসতে সহযোগিতা করেছিল তো চলো আমরা মূল অ্যাসাইনমেন্টটাতে চলে যাই দেখি কীভাবে আমরা এটা করতে পারি ঠিক আছে দেখো হ্যাপি সিচুয়েশন ইন মাই লাইফ ঠিক আছে মানে আমার জীবনে আমরা দুইটা আমি এখানে দুইটাই দিচ্ছি তোমরা যে কোনো একটা লিখবে কিন্তু ঠিক আছে তো দেখো হ্যাপি সিচুয়েশনটাতে কি দেয়ার আর মেনি ইনসিডেন্টস হ্যাপেন্স ইন আওয়ার লাইফ দ্যাট লেট আস টু ফিল ইজ টাইম ডিফারেন্টলি সামটাইমস ইটস এ হ্যাপি মোমেন্ট অর সামটাইমস স্যাড মোমেন্ট অ্যান্ড ইট হ্যাপেন টু মি অলসো এবং আমার ক্ষেত্রেও এটা হয়েছে ইন টোয়েন্টি টোয়েন্টি হোয়েন আই গট এ রেজাল্ট ইন মাই বোর্ড এক্সাম আই গট জিপিএ ফাইভ হিয়ারিং দ্য নিউজ মাই হোল ফ্যামিলি ফেল্ড আনবাউন্ড জয় হোয়েন নাই হার্ড আই গট এটা জিটি হবে না এটা জিপিএ হবে ঠিক আছে জিপিএ ফাইভ ইন দ্য এক্সাম মাই গ্র্যান্ড ফাদার অর্থাৎ আমার দাদা এসে আমাকে কিন্তু কংগ্রাচুলেশন জানাইছে exam my grandfather came to me and congratulated me for getting gpa5 exactly said congratulations and said for are set for your brilliant success and said for it can say it for and said for your brilliant success in the pec exam the wish from my dear grandfather i was the happiest person in the world he gave me his favorite was এটা ওয়াচ হবে কিন্তু ঘড়ি ঠিক আছে ফেভারেট ওয়াচ টু মি হুইচ আই ওয়ান্টেড টু হ্যাভ ফর মেকিং ব্রিলিয়ান্ট রেজাল্ট আই ফেল্ড টু মাস আই এনজয়েড এটা মাস এম আই মোমেন্ট ভেরি মাস ঠিক আছে এখানে কিন্তু কিছু মিস্টেক আছে তোমরা কিন্তু এটা ঠিক করে নেবা ঠিক আছে আরেকটা দেখো আরেকটা সিচুয়েশন আনহ্যাপি সিচুয়েশনস ইন আওয়ার লাইফ আনহ্যাপি সিচুয়েশনটা কি হয়েছিল আই হ্যাড ভেরি ব্যাড মোমেন্ট হোয়েন আই ফেল্ড ইন মাই pre-test exam before the PEC exam. I felt the worst moment in my life. I was crying a lot after hearing the news. When I was crying too much in my bedroom, my mother came to me and consult me, consult or console me. She said that failure is the pillar of success. She also added that I would make a good result upcoming examination. ইফ আই স্টাডিট হার্ড সি মোটিভেটেড মি টু ওভারকাম দ্য সিচুয়েশন সি হেল্প মি টু ওভারকাম দ্য মোমেন্ট দেন আই ফিল বেটার ঠিক আছে তো কী কারণে কী হইলো এটা তোমরা এইভাবে দেখে নেবে এবং আরও বড়ো করার চেষ্টা করবো আর একটু বড়ো করার চেষ্টা করবো তো আজকে অ্যাসাইনমেন্ট এ পর্যন্তই পরবর্তী কোনো অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সাথে হাজির হতে যাচ্ছি ততদিন পর্যন্ত ভালো থেকো সুস্থ থেকো ধন্যবাদ